বন্ধুরা, এই যে খিচুড়ি, গোশ, প্লাস এই যে রুই মাছ, পুরা ফুল বারবিকিউ।
জন্য তার থেকেও একটা স্পেশাল খামটা আজকে আমরা বন্ধুরা মিলে তৈরি করে ফেলেছি।
দেখছেন অবস্থা?
জামাই আদরের মতো একটা খামচা তৈরি হয়ে গেছে।
খালি সবাই পিক তোলায় ব্যস্ত, আর এটা খাওয়ার জন্য বসে রয়েছে, কখন খাবারটা আসে আমার কাছে।
বিয়ে করতে গেছে তার এক মানুষ খামচা পায়নি, কিন্তু আজকে আমরা খামচা
আর এই যে আমার মিতে, মিতে তো খুব খাবে আজকে, নাকি মিতে?
ভরপুর ভরপুর।
তৈরি করে ফেলেছি, খাবারের
আর এই যে বিয়ের তো লোক তার বিয়েতে এরকম খানসা পায়নি, সে দুঃখ প্রকাশ করছে।
পায় নাই, কিন্তু আজকে আমরা
আর আমার বন্ধু ভাইবেন না এরকম একটা খানসা যেন বিয়েতে পাও, ঠিক আছে?
ইনশাআল্লাহ আজকে আমরা বন্ধুরা মিলে বিশাল একটা
আমার খাঞ্চা হারা গেছে।
তো বন্ধুরা, এখন আমরা খাওয়া দাওয়ার ভিতরে চলে যাচ্ছি।
খাবারের সেই সৌদি আরবের মতো একটা
ভাই, ও দেড় কেজি ওজনের রুই মাছ বারবিকিউ হবে।
রুই মাছ আমরা এখন বারবিকিউ করবো ইনশাল্লাহ।
লম্বার ভাত দিয়ে দাও।
ও ও সেরা, একটু ভালো করে দে।
আহ
আহ
দেখতেই কি
বন্ধুরা, আমরা কিন্তু বারবিকিউ চাপিয়ে দিয়েছি। আজ আমাদের গেস্ট ইংলিশে I T I E L T S nine out of zero point one.
মাছ দেখাও, মাছ দেখাও বন্ধু।
এই যে আমাদের মাছ রেডি হয়েছে, এটা হচ্ছে একটু পরে আমরা চাপাই দিব আমাদের গোশ শেষ হওয়ার পরেই।
মাছটা কিন্তু কঠিন মাছ আছে।
আর এই যে আমাদের বন্ধু, এই এক বন্ধু, এই এক
ও সেরা।
কই মাছ দেখি
বন্ধু, আর ক্যামেরার পিছনে আমি আছি।
এই মাছটা দেখ কত বড়।
যেমন তো তোমারও দেখা যাবে।
করবি না ভাই।
হ্যাঁ, এই যে বন্ধুরা, ফিশে এখন হালকা মাসাজ করা হচ্ছে মশলার। আসসালামু আলাইকুম বন্ধুরা, এই গ্রামে গল্পের নতুন একটা ভিডিওতে সবাইকে জানাই স্বাগতম। তো আজকে আমরা মাছ আর মুরগির আমাদের গ্রাম্য স্টাইলে বারবিকিউ করার চেষ্টা করব। তো সেজন্য আমরা মোটামুটি এক কেজি তিনশো গ্রাম ওজনের একটা কালবাউস মাছ নিয়ে নিছি। পুরা ফ্রেশ একটা মাছ, একদম কেটে নিছি আমরা, নাড়ি ভুড়ি বের করে মাথা ক্লিয়ার করে ধুয়ে নিছি। এখন আমরা মশলাটা বানিয়ে নিই। মাছটা এখানে সরাই দিলাম। এখন আমরা অ্যাট ফার্স্ট রাঁধুনি বারবিকিউ যে মশলাটা ওইটা দিব, এটা ফিশ বারবিকিউ মশলা। তো যেহেতু একটা মাছ আস্ত আমরা বারবিকিউ করব, সেহেতু আমরা মশলাটা খুব একটা বেশি দিব না, পরিমাণ মতো দিয়ে নিলাম, দুই থেকে তিন টেবিল চামচ মতো। এবার আমরা টমেটো সসটা দিয়ে দিই। টমেটো সস দিয়ে দিলাম ওই তিন টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিব। এরপরে আমরা মেন মশলা, এটা হচ্ছে ধনিয়ার গুঁড়া, এটা হচ্ছে হলুদের গুঁড়া, আর এই যে স্পেশাল ঝালের গুঁড়া। তো আমরা ঝালের গুঁড়াটা হালকা একটু ধরাই দিলাম, কারণ আমরা ঝাল ঝাল খেতে পছন্দ করি। তো এবার আমরা নুন দিয়ে দিই। হুম, আমরা তো নুনটা করে রাখছি। নুন এক চামচ দিলাম পরিমাণ মতো।
তো বন্ধুরা, এবার আমরা মশলাটা মাখায় নিই ভালো করে।
বুঝছো?
দিছি
গা কাছাই
না, গাও কাঁচাবো না, পরে, আগে মশলাটা নিয়ে নিই।
গা কাঁচাইলাই তো, গা কাঁচাই তো মশলা দিতে হয়, ভিতরে যায়।
মশলাটা আমরা লাস্টে দিয়ে দিই।
আমার খালি হাতে
তো বন্ধুরা, এই যে আমাদের মাছের সাইজটা দেখুন, আমার গামলায় মাছটা আটাইতে পারছি না, এত বড় মাছ।
ওই দেখো দেবো কি, ভাবি খালি আমার দেখো তোমরা আইসা হাসতে হচ্ছে, এইদিকে হাঁটতে হচ্ছে,
তো আমরা একটু একটা জিনিস মিস্টেক হয়েছে, তো সেটা এখন আমরা ঠিক করে নিই। সেটা হচ্ছে মাছটা কাটা হয়নি, কেটে নিতে সময় লাগবে না, দুটো কাট দিয়ে নিলে হয়ে যাচ্ছে। কাট দিয়ে নিলে হবে কি, ভিতরে আপনার মশলাটা দিয়ে দিলে মাছটা সুন্দর লেভেলের বারবিকিউ হবে।
পরীক্ষা, নাতি সওয়ালের জ্বর, বাড়ি বন বাজার পরীক্ষা, উনি লাস্টে পরপরে তাহলে আসেনি।
আসলে ছুরিটার আর বয়স মেলা হয়ে গেছে, আর কত ধার থাকবে। তো আমরা এই পাশ মোটামুটি আমাদের মাখানো হয়ে গেল। এবার আমরা মাছটা উল্টায় নিই। এই যে মাছ, এবার আমরা আবার এটা শুরু করে দিই। এই যে কেটে দিব আর একটু করে বারবিকিউ ঢেলে দেব। এই যে। আর অনেকে জিজ্ঞেস করতে পারেন, ভাই অন্য সসগুলো দিলেন না, এরপরে আপনার হচ্ছে সয়া সস এগুলো দিলেন না। আসলে এটা হচ্ছে পুকুরের দেশি মাছ, ঠিক আছে, এইটাই অত ভিন্ন স্বাদ করার কোনো যুক্তি নাই। সিম্পল করে রান্না করে খাবো, মানে বারবিকিউ করে খাবো, এটা যে স্বাদটা পাবো এটা আসলে বলার বাইরে। তো আমাদের মাছ মোটামুটি কমপ্লিট। তো এই অবস্থায় এখন আমরা এটাকে কত সময় বলা যেতে পারে, আমরা চিন্তা আছে আধা ঘন্টা এটা দমে দিয়ে রাখবো। আমি এখন কেটে কেটে দিচ্ছি, কারণ কেটে দিলে হবে কি, ভিতরে যে ময়েশ্চারটা থাকে ওটা সুন্দরভাবে এর সাথে সেট হয়ে যাবে। তো এটা হচ্ছে মূল কথা, এছাড়া কিছুই না।
আমি আবার সেখানে আমি যাকে গোশ নিয়েছি আমি একটু মাছ
তো বন্ধুরা, এবার মাছের মাথার পালা। এই দেখেন মাছের মাথা সুন্দর করে ফাঁকা করা আছে, জাস্ট একটু করে নিব আর এখানে মাখায় দিব, পেটের ভিতরে মাখায় দিই।
সাত পিস পাবদা মাছ খাইতে
তো আমাদের অনেকে বলতে পারেন, ভাই মশলা কই, ভাই মাছ করতে অত বেশি মশলা দেওয়ার কোনো যুক্তি নাই। আপনি মাছের ফুল সুন্দর একটা ফ্লেভার চান, হালকা মশলায় এটা বারবিকিউ করবেন, এটা যে স্বাদ পাবেন ওটা আসলে ওই ভারী মশলা দিয়ে আপনার হচ্ছে সামুদ্রিক মাছের যে স্বাদ ওইটার কোনো যুক্তিই নাই আমার মতে। করবেন এরকম সিম্পল করে, এই যে হয়ে গেল। এখন এই মাছটা সুন্দর করে এরকম শোয়াই দিলাম।
মাছটা এখন শুয়ে থাকবে এর ভিতরে, আর যে এটিয়া ছিল সেগুলো সব এখন এর গায়ে গায়ে আমরা সুন্দর করে এখন ঢেলে দিলাম। তো এটা এরকম রেখে দিব। এটা আমরা আপাতত যেহেতু আমরা চারটার দিকে করব, মোটামুটি দুই ঘন্টা এখন রেস্ট হবে। এখন মোটামুটি তিন আড়াইটার মতো বাজে, ওই দেড় ঘন্টা দুই ঘন্টার মতো রেস্ট দিয়ে চারটায় শুরু করলে আমরা পাঁচটা বেজে যাবে করতে করতে। তো বন্ধুরা চলেন এবার মাছটাকে আমরা দমে দিয়ে দিই। আসসালামু আলাইকুম বন্ধুরা, Ei Gram Ei Golpo নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আমি আগে একটু হিন্টস দিয়েছি আজকে রাতে কিছু একটা হবে, তো সেটা আমাদের চলছে, দেখাও ফায়ার ওয়ার্ক চলছে। তো এর ভিতরে আমরা কিছু একটা করতে চলেছি। তো আস্তে আস্তে আপনারা ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি যে এটা আমাদের English I E L T S three point five পাওয়া বন্ধু, out of Ten.
Hi everyone.
আর এই যে আনসার বাংলাদেশ, আর এমনি আছে বাংলাদেশ কৃষক, এখানে আর কিছু বলার নাই। আর ক্যামেরাম্যানে আমাদের সিটার সাউন্ড আছে, লুচ্চা সাউন্ড বলতে পারেন। আমরা এটাকে টুকটুক দিয়ে দেবো, সমস্যা নেই। তো চলেন কন্টিনিউ করি আমাদের video।
Everybody, let's see.
আচ্ছা এটা তোমরা, আমি নিয়ে দিচ্ছি একটা।
And uh, after one years later, then we are mail completed, inshallah.
বন্ধুরা ধরো,
Petrol মারলে ভালো হতো।
না পেট্রোল মারলে বন্ধ হয়ে যায়, জ্বালা মেলা।
We are ready for barbecue. This fireworks with charcoal.
এই তো Mamun হয়ে গেছে।
Ripon video হবে।
না না রিপনই তো ভালো করে কয়।
After ten years later, then we are ready for barbecue.
হয়ে গেছে বন্ধু, আপাতত আর লাগবে না। থাক, দুই তিন
ব্যাপক হিট, হাত দেওয়া যাচ্ছে না কাটা।
সাদে নেই পার পার বলতে পার পা ফুটি যাবে নাই পাগলা।
পাঁচশো তো বাকি হয়ে গেছে। এই ওর লুঙ্গি লুঙ্গি মুঙ্গি পুড়ে যাবে, আর দিস না, আর দিস না, থাক। মোর দেন এনাফ। এবার মানে তো ওটা এবার আমার বসতে দাও।
একটা ফিয়ান হেল্প করে দেবো গাধা।
আর এবার ওই জিনিসগুলোর দিকে এগিয়ে দাও। এখন মাছ আগে খাবা না মুরগি আগে খাবা?
আগে ভিডিও তো তোমার জন্য এক ঘন্টা করবেন।
দাঁড়া দাঁড়া দাঁড়া
এটা বানাবো না, সমস্যা নেই।
গোশ দিয়ে দেবো, সমস্যা নেই, মাঝখানে মাঝখানে দিয়ে দেবো সবগুলো।
ভরপুর ভরপুর খাওয়া হবে আজকে।
না এটাই শুক্রবার বুঝছিস, আবার শুক্রবার এটাই হাঁস ক্যান্সেল করে দেবো। এটাই ভালো দেখা যাচ্ছে। একটু সকাল সকাল আসলে ভালো হতো।
আর বন্ধু রাফিকুল প্রস্তুতকারক,
বলে আইছিলাম তো সকাল সকালই, কিন্তু লেট করে ফেলছি আমরা। He is a maker.
এবার টুকটুকে বাতাস দিতে থাকো।
এক সাইডে
যে আমার কাছে দাও, বাতাসটা আমি দিই, নাহলে
ভরপুর খাওয়া হবে, ভরপুর।
He is a good chef and he is a good maker.
পরে বেশি হয়ে যাবে।
ও তেল পড়তেছে রে।
Barbecue.
সব থেকে ভালো হয় এই সাইডটা হবে না,
না বন্ধু, এটা ঠিক করলা না তুমি।
এটা
ওই
আস্তে এই পাশে
এক সাইড হ্যান উঠাবে, এক সাইড বন্ধ হবে, এটাই খেলা হবে।
পাঁচশো টাকা দিবে। ওকে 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 ওকে।
থাক থাক থাক, হয়ে যাচ্ছে।
ঠিক আছে, এক পায়ে উঠাবি তাই। হ্যাঁ আমাকে বল,
না থাক, দরকার না, দরকার।
বাতাস দে।
বন্ধুরা, আমরা কিন্তু বারবিকিউ চাপিয়ে দিয়েছি। আজ আমাদের গেস্ট ইংলিশে I T I E L T S nine out of zero point one.
মাছ দেখাও, মাছ দেখাও বন্ধু।
এই যে আমাদের মাছ রেডি হয়েছে, এটা হচ্ছে একটু পরে আমরা চাপাই দিব আমাদের গোশ শেষ হওয়ার পরেই।
মাছটা কিন্তু কঠিন মাছ আছে, বুঝছিস?
আর এই যে আমাদের বন্ধু, এই এক বন্ধু, এই এক বন্ধু, আর ক্যামেরার পিছনে আমি আছি।
ও সেরা। কই মাছ দেখি, এই মাছটা দেখ কত বড়।
দা বন্ধু, তোমারও দেখা দিই।
ও
বন্ধুরা, এই যে বারবিকিউ শুরু করে দিয়েছি আমি, চিফ শেফ, আর এটা আমাদের হেল্পার, মানে সবাই একসাথে করা।
শুক্রবার আবার এটাই করবো, বুঝছিস? শুক্রবার হোক আর বৃহস্পতিবার হোক, আমরা এটাই করবো।
বন্ধু বান্ধব খাইলে না তার আগে কে আর ভালো না হয়।
এই না সুন্দর আছে, খাওয়া দাওয়াই তো বড় বিষয় না, দেখা জিনিসটাই তো ভালো, তাই না?
হ্যাঁ, ফোন বেশি ই করলি কাজ করে না।
বন্ধুটা খেয়াল রেখে আমার আমি কোনো উল্টে ভুল করলাম কিনা এটা মনে রেখে।
হুম,
জুডু উল্টো নাই।
কোনটা দাঁড়া ওটা
ওই সামনেরটা, সামনেরটা তো
না না, ওটা বাদ করে দিতে না।
উল্টেছে,
হ্যাঁ উল্টে না, ওই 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 দেখা যাচ্ছে উল্টে, ওই তারা দেখা ওইটা উল্টোস না, দেখাইতে যাচ্ছে উল্টে না,
এই রে
ও ওই যে
ওইটা
না, এটা উল্টে নিয়েছিল, এটার পার্টি
এটা শালা, ওটা তেল, ওটা তেল বড়
মাঝে পড়ে গেছে রে,
এদিক হিট বেশি, দ্রুত না, এই জায়গায় হিট পেয়ে গেছে এটা বেশি।
দ্রুতই করতে হবে। হ্যাঁ
আর পাখনা না, পাখনায় হাড় থাকে, হাড়ে খুব দ্রুত আগুন ধরে যায়। আমাদের হিট হয়ে
না না, ই ই করতে হবে তোর একটু আগে আগে। হ্যাঁ
ব্যাপার না, ব্যাপার না, ও যেমন পারে করুক, ও করতেছে এই অনেক নষ্ট হয় হোক, সমস্যা কি?
না তাই করছি সেটা
নষ্ট হোক গা।
দুইটা দশ লাখ টাকা নাকি
নষ্ট হবে না।
এ সব খাতে পারবো না আমরা, খাতে গেলে পরে পারবো না, কিন্তু মনে করো ভরপুর হয়ে যাবে।
তোর শ্বশুর বাড়ি খাওয়া লাগবে না এটা
ওই শালা আরে যে মাছটা তুই খাইস না, তোর শুনলে এটা খাওয়াই লাগবে আবার।
বন্ধু, তুই তোর শনিবার এখন নিয়ে চল, সেরা আমার পাড়া দিতে আমি রাস্তায় দাঁড়াবো না,
তুই না ওই একটা প্যাকেটে করে পাঠাই দিত বাড়ি বাড়ি থাকতে।
পুরোটার বাদ দিয়ে একটু
রুটি মুটি।
অর্ডার
ও দেড় কেজি ওজনের রুই মাছ বারবিকিউ হবে।
রুই মাছ আমরা এখন বারবিকিউ করবো ইনশাল্লাহ।
লম্বার বাদ দিয়ে দাও,
ও ও সেরা, একটু ভালো করে দে।
দাও
আহ
আহ
দেখতেই কি সুন্দর লাগছে। মাছের উপরে আবার লেমন দিয়ে দেওয়া হচ্ছে।
কথা
আইএলটিএস সিক্স পয়েন্ট five,
Wow, what
ঠিক আছে।
আমার বন্ধু I E L T S six point five out of nine.
a smell, what a smell this fish,
Awesome কও।
what a awesome, what a yummy flavor.
Yummy লেলে লো।
Already make this chicken we are eating.
ওরা এই যে আমাদের বারবিকিউ চলছে, এর ভিতরে এই যে দেড় কেজি রুইটা বসায় দিলাম, লেমন জুইস করা একদম দেখে মনে হচ্ছে এখনই তুলে খাইয়ে ফেলি।
আহ
আর এই যে দেখছেন চিকেনের অবস্থা পুরে পুরো, উরে বাবা গো, আমার বন্ধুর বিয়েতে এরকম স্বাদের খাওয়া খাইনি নাকি বন্ধু?
আহ।
অবশ্যই অবশ্যই।
ভাই
হ্যাঁ,
এই যে বন্ধুরা, ফিশে এখন হালকা মাসাজ করা হচ্ছে মশলার। মাসাজটা হলো না দেখে আমার কাছে তো আমি দেখাই রে জিনিসটা। এখানে ছিঁড়া ছিঁড়া আছে না, জিনিসটা এরকম দিতে হবে যাতে ভিতরে যেতে পারে। এই দেখো ভিতরে যাইতে হবে তোমার, ওই রকম করলে পারে গোশটা বাড়ায় আসে মাছের সাইডে টানেতে।
Big fish, we are make this eat.
না আর বাতাস লাগবে না। আর এই যে বন্ধুরা, আমাদের বড় পাঁচ পিস বারবিকিউ চলছে।
এই বড় মাছটি আমরা বারবিকিউ করতেছি, আমরা এটা সুন্দরভাবে প্রস্তুত করতেছি খাওয়ার জন্য।
তো বন্ধুরা এটা রেডি হয়ে গেছে, এই যে রেখে দিলাম।
ইনশাআল্লাহ আমরা একটু পরেই খাবো। আমাদের এদিকে চিকেনগুলা অলরেডি ইনশাল্লাহ তৈরি হয়ে গেছে, রেডি হয়ে গেছে খাওয়ার জন্য।
নেম মামা
মাছটা হইলেই আমরা খাবো ইনশাল্লাহ। জি বলো।
বন্ধু সব দিয়ে নয়, বেশি দেওয়া লাগবে না।
আমাকে জামাই টামাই।
বন্ধুরা এই যে মাছ এখানে চলছে, আর এদিকে আমাদের এই যে খিচুড়ির প্লট রেডি করলাম। দেখেন অবস্থা, এর উপর এখন মাছ যাবে।
লাইট সরাই দাও একটু জলদি।
এখন আমাদের একটা ছোট্ট জামাই দরকার, যাকে আমরা এটা দিব।
ওর দিক ধর, ওর দিক ধর। তোর শ্বশুর এত দিবি না শ্বশুর।
সি সি সি, এতারা মাছ এখনো হয় নাই।
দে মাছটা দে,
তো বন্ধুরা এই যে আমাদের খাদক, এটা হচ্ছে জায়েদ, এ হচ্ছে আনসার ব্যাটালিয়ন হওয়ার পরে খাওয়ার ভাব দেখেছেন, হাড়ি মুছে খাচ্ছে।
দে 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 দে
আর এই যে জীবনে যে খায় না, এক বছর বিশ বছর ধরে কিছু খায় নাই, বুবা,
এ একাই শেষ করে দে, একাই।
সম্ভব না দান্দো।
আমার ভিডিও খেলাটা এডিট করা লাগবে।
আর এই যে আমাদের শুকু চাচার একটা মেজো ছেলে,
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। প্রচুর ভরপুর খাওয়া দাওয়া হবে, ভরপুর সেই।
সেই কোপসর
ইটের গুঁড়া রান্না কষে খাও।
আগে নব্বইতে কর, ওইসব ভন্ড বাদ দে।
আর এই যে আইএলটিএস ফেল। আপনি কিছু বলেন ইংলিশে বলেন।
হ্যাঁ কি বলবো, আমরা শুধু আজকে খাবো আর কিছু বলবো না।
এটা গিলাস আনতে আসছিস, একটা গিলাস খালি আনতে পারে নামাজেও পাবেন না।
ও বন্ধু, আপনার কিছু বলার আছে? খালি খাবেন?
খাবার খুবই সুন্দর হয়েছে, টেস্ট হয়েছে।
যাক আলহামদুলিল্লাহ। তাহলে কি আমি রাঁধুনি হিসেবে বিখ্যাত, শেফ হিসেবে?
হ্যাঁ তুমি কুখ্যাত।
ঠিক আছে, ধন্যবাদ। খাওয়ার পরে বোঝা যাবেন বিখ্যাত কি কুখ্যাত কালকে। তো বন্ধুরা চলেন আমরা খাওয়া দাওয়া শুরু করে দিই।
এ ই কর একটা
বন্ধুরা এই যে খিচুড়ি, গোশ, প্লাস এই যে রুই মাছ, পুরা ফুল বারবিকিউ।
খাবারের জন্য তার থেকেও একটা স্পেশাল খামটা আজকে আমরা বন্ধুরা মিলে তৈরি করে ফেলেছি।
দেখছেন অবস্থা?
জামাই আদরের মতো একটা খামচা তৈরি হয়ে গেছে।
খালি সবাই পিক তুলায় ব্যস্ত, আর এটা খাওয়ার জন্য বসে রয়েছে, কখন খাবারটা আসে আমার কাছে।
বিয়ে করতে গেছে তাও একবারও খামচা পাইনি, কিন্তু আজকে আমরা
আর এই যে আমার মিতে, মিতে তো খুব খাবে আজকে নাকি মিতে?
ভরপুর ভরপুর।
একটা খামচা তৈরি করে ফেলেছি, খাবার
সামনে লেবু দুটো করবি।
আর এই যে বিয়ের তো লোক তার বিয়েতে এরকম খানসা পায়নি, সে দুঃখ প্রকাশ করছে।
পায় নাই, কিন্তু আজকে আমরা
আর আমার বন্ধু ভাইবেন না এরকম একটা খানসা যেন বিয়েতে পাও, ঠিক আছে?
ইনশাআল্লাহ আজকে আমরা বন্ধুরা মিলে বিশাল একটা
আমার খামচা হারা গেছে।
তো বন্ধুরা এখন আমরা খাওয়া দাওয়ার ভিতরে চলে
খাবারের সেই সৌদি আরবের মতো
আরে
যাচ্ছি।
একটা
ভাই এক সাইডে দিয়ে দিলি।
শুরু করো বন্ধু।
পার্টি লাগবে। হ্যাঁ দাঁড়া দাঁড়া, আগে না আগে না আগে না।
বন্ধুরা এই যে মাশাআল্লাহ, ইয়াল্লা হাবিবি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তুই ই কর, এটা ছোট ছালা এনে দে, সাউন্ড খালি এনে বসার জায়গা লাগবে, এটা ছোট ছালা।
আজকে আমরা সৌদি আরবের কপিলের ছেলের জন্য একটা সান্ডা তৈরি করেছি। এই সান্ডাটা আজকে আমরা খাবো,
তুই পারবি বসতে? রে হ্যাঁ বসে খাইতে পারবি তো?
হয়ে গেল
সান্ডা বিরিয়ানি খাবো আজকে আমরা।
হাও
তোর কাম আছে, করাইতে পারি
এই যে হৃদয়,
সাউন্ড নাই তো একাই, সাউন্ড একাই।
না।
হৃদয় সান্ডা বিরিয়ানি খাওয়ার জন্য সেই সুদূর জোত বালুকা থেকে পাট ধোয়া থেকে উঠে চলে আসছে। এই যে আর একজন আমাদের
এই যে
চিটাগাং থেকে আসছে।
another special guest is coming from Chattogram এই সান্ডা বিরিয়ানি খাওয়ার জন্য।
তুই খা। hmm বিসমিল্লাহ।
বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমার দিকে লেজ দিলি বেঁচে আছে।
এরে সব ফুরে গেল যা।
শাওন আল্লাহ হাবিবি,
হুম তুই এত খাই উঠতেই পারবি তুই দেখি।
বন্ধুরা খাওয়া দাওয়ার ভাব দেখছেন সব, মনে হচ্ছে এমনই কি সব শেষ করে ফেলবে।
কাটা বাসার টাইম নাই রে,
এই গলায় বাইরে যাবে, আস্তে খাও বন্ধুরা।
কথা বলার টাইম নেই বলে।
জীবিত লেগে যাবেন।
হুম মাছ সুন্দর হয়েছে, প্লাস
আমি স্পেশাল ভাবে আমার বন্ধু
চিকেন লেগ পিস।
এই রান এই রানটাই সেরা বন্ধু
রাফিকুলকে একটা thank you না দিলেই না।
শাওন, এই রানটাই সেরা, সেই স্বাদ।
হুম
আহ
তুই রান্নি বসলি একবারে
হুম
আমরা বারবিকিউ খাবো এখন। ও বাবারে,
তোর দিক নাই না।
হুম
সবাই সবাই দিয়ে দিয়ে খা, কার দিক পড়ি নাই, কার দিক হয় নাই।
বন্ধুরা মায়ের হাতে খিচুড়ি খাবো।
না তোর মার রান্নাটা খুব সুন্দর আছে খিচুড়িটা, বুঝছিস?
স্পেশাল ভাবে আমাদের আন্টিকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা মেল তৈরি করে আমাদের জন্য।
বন্ধুরা বিশ্বাস যাবেন না, মানে মুখ দিয়ে বললে এই খাবারের টেস্টকে অপমান করা হবে, এত স্বাদ হয়েছে সিরিয়াসলি।
ও এই যে
অবশ্য মাছটা বেশি সুন্দর।
ফেলা দাও।
বন্ধুরা মাছটুকু দেখছেন,
ও মাই গড, এত ডেলিশিয়াস ফুড আমার লাইফে আমি খাইনি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
বন্ধু একটু কিছু কর না।
Our meal is very delicious and uh, we are eating food.
ও সেরা, ওর বাবা
This barbecue pitch is very,
খালি খালি আগে মানুষ কি করবে ভিডিও ভিডিও দিবি নি আলাদা জায়গা।
সাকসেসফুল।
oh my god, so difficult or
ধন্যবাদ।
বিয়াদব খালি দে।
বন্ধুরা এর এমন এক অবস্থা, আমার এই বন্ধুদের আসলে বারবিকিউ জিনিসটা এমন, যত স্বাদ তত মজা।
তুই এই পাশে আসছিস কে?
unexpected.
আমার আমার দিকটা আছে নাকি?
এই এইটা হলো আমার শাওনের।
আমার বন্ধু রাফিকুল এত সুন্দর করে যে বারবিকিউ করতে পারবে এখন আমরা কল্পনা করতে পারি না।
ওই দিকটা আমি খাইনি এটা।
বন্ধুরা একটা গল্প করে শোনেন।
করতে থাকো।
কি গল্প বল, ভাত খাই।
হুম,
হুম, আনুমানিক তিন চার মাস আগে হবিগঞ্জে আমার ম্যাচ মেম্বারদের সাথে আট কেজি মুরগি কিনে বারবিকিউ করার জন্য আমরা প্রিপারেশন নিয়ে ছাদে গেলাম। ছাদে দিয়ে সব কিছু নেটমেট কিনে, খড়ি লাকড়ি টাকড়ি কিনে আমরা কিরাসিন তেল নিয়ে আসছিলাম আগুন ধরানোর জন্য।
যাই বলিস ছোটগুলোর যে টেস্ট,
আগুন ধরানোর পরে অনেক চেষ্টার পরে দুই ঘন্টা স্ট্রাগল করার পরে আগুন ধরানো ধরাইয়ে তারপরে বারবিকিউ করার ট্রাই করা হলো। বারবিকিউ করার সময় আগুন ধরে না, কেরোসিন তেল মারি দিই, ভাপ করে ধরে ওঠে। অনেক সময় পরে অ্যাট লাস্ট বারবিকিউ হলো, পুড়িয়ে সব কালা হয়ে গেল। খাইতে যায় সব কেরোসিনের গন্ধ, আর খাইতে পারি না।
এটা কেমন স্বাদ আছে তাই বলো, এটা কেমন স্বাদ?
হুম, অস্বাভাবিক
এখানে না কোনো পেট্রোলের কাম, না কোনো কিরাসিনের কাম, শুধু পাটখড়ির কাম আর কমন সেন্সের কাজ।
না, অস্বাভাবিক।
যাক বন্ধুরা, তোমরা সবাই আমার এই রান্না খায় স্বাদ পাইছো, ভালো লাগছে, এটা আমার কাছে বড় তৃপ্তি। তো চলুন বন্ধুরা, খাওয়া দাওয়া শেষ করে আপনাদের দেখাই।
গোস্ত নাই,
আমি এতক্ষণে এক পিসও খাই না, ওর ওইটাই।
ভাত খুবই গরম।
তাহলে বন্ধু স্বাদে গন্ধ তুলনীয়। নাকি ধরে আমার মন ঠেকানোর জন্য করছিস কোন দিয়ে
আরে বাবা, খারাপ হলে তো সামনেই কথা, খারাপ ভালো লাগছে না, খাইতাম না।
তোর সামনে কথা নিতে এটার নাম হলো দশ টিন।
চলে যাবো। এতে খালি খিচুড়ি ভালো হইতো। হ্যাঁ?
না, টেস্ট হয়েছে খুব।
যাক আলহামদুলিল্লাহ।
একটু পানি খাওয়া তো,
এই পানি কি খিচুড়ির মাছ খা, পানি পানি করিস।
ও দেখো
মাছ উল্টা উল্টা।
সেটা ভাঙ্গা টেস্ট হয়েছে সেই ওই কার্টুনের ডায়লগ।
আস্তে গলা পুড়িয়ে যাবেন করলে এটাই
জয় বন্ধু সাবধান। বন্ধু তুমি যে খাচ্ছ, আন্টির তো কিছু কইলেও না, আমার বন্ধু যেমন কইলেও
আমি আন্টির অনেক অনেক ধন্যবাদ দিছি।
খিচুড়িটা খাচ্ছ তো মন মতো
আমার সবচেয়ে বেশি খিচুড়িটাই ভালো লাগছে,
খুব টেস্ট হয়েছে গো, খুব অস্থির,
সেই স্বাদ।
অথেন্টিক।
মাঝে মধ্যে আমরা এমন রেসিপি খাইতে চলে আসবো রাফিকুলের বাসায়।
চলে আসবা, নো প্রবলেম।
Authentic authentic
আমি বেঁচে থাকলে অবশ্যই চেষ্টা করব আমার সর্বোচ্চ দিয়ে বানায় খাওয়ানোর জন্য।
ইনশাল্লাহ হবে। আমার বন্ধু Rafiqul is a good boy.
ঠান্ডার কথা নিয়ে তুই ওই যে ঠান্ডাটা খায় খায় আবার হ্যাঁ হাত দিচ্ছি।
হুম, তোমার তো খাই ভালো, তো ভন্ডাম করে লাভ নাই।
এবং না না না
তুমি তো এটা খাও নাই, তুমি তোমার
ওটা নিলে তুই এটি আমার কাছে দে, চল
আমি মাঝে মাঝে খাই, আমার নিয়ে পেরা নাই।
যা আর নিস না।
তুই এনতে নিস নাই,
না
তো এই জায়গায়
কোনতে নিস নি? এত এই যে খাওয়া যে শেষে যায় করলে যে ভাত আমারটা আলাদা।
ও পকেটে পকেটেতে বাড়ি করে নিয়ে আসে।
হ্যাঁ,
মিদে তুমি এরম করতেছো
এটা নিলে নিতে পারিস।
এটা কাঁচা।
কি? গোশ না, গোশ কাঁচা না, এই মূলত ঠান্ডা হয়ে গেছে গোশটা, গোশটা ঠান্ডা হয়ে শক্ত হয়ে গেছে।
ভাবে কোনো সময় এত ভালো
তোরা প্রথম রাউন্ডের খাওয়া শেষ, সব এই যে এটা হারা গেছে, আর এই যে দিক ছেলে পেলে সব বসে রয়েছে, গল্প গল্প করতেছে।
এক হাজার টাকা লাগবে ভালো করে দিবার
এখন সেকেন্ড রাউন্ড শুরু হবে পাঁচ সাত মিনিটের ভিতরে আবার। তো সেকেন্ড রাউন্ডে ভাত আর এই যে গোশ আছে, এগুলো ক্লিয়ার করা হবে।
আমি আর পাচ্ছি না।
পারতেছি না মানে তোরা একদম
হ্যাঁ।
ছিনিয়ে দেবো না, খাতেই হবে, কোনো কথা হবে না। বন্ধুরা আর সম্ভব না, আপনারা চলে আসেন, আর পাচ্ছি না, মানে পেট লোড হয়ে হা করলে দেখেন খিচুড়ি দেখা যাচ্ছে। বন্ধুরা আমি কেমন খাদক আপনারা হয়তো বুঝতে পারছেন। দেখেন সবাই খায় দেয় উঠে পড়েছে, কারোর কোনো ই নাই, সব খায় দেন। এটা ভুঁড়ি বাই করে বসে পড়েছে, এরা নড়তেই পারছে না। আমার এই বন্ধু কুইতে কুইতে হাঁটতেছে, এক বন্ধু হাত ধুতে গেছে, বমি করে ফেলে কিনা ফেলে। এই যে আমি এখন ভাতগুলো নিয়ে বসে রয়েছে, আর এই যে গোষ্ঠ টোস্ট রয়েছে, এখন আমি টুকটুক করে খাইতে থাকি। চলুন শেষ করি। লোকদের কাছে আবার দেখেন এটা আস্ত দেড় কেজির মাছ করেছে নাকি, মানে মাছের পুরা সঙ্গধর্ষ করে দিছে, তাও সঙ্গবদ্ধভাবে। আর এই যে গোষ্ঠ শেষ, মাছের এই যে কাল্লা এখানে, এই যে কাটাকুটি, এই যে এই যে টমেটো কেচাপ। চলেন বন্ধুরা খাওয়া দাওয়া শেষ করে ভিডিও শেষ পর্যায়ে প্রায় আমরা। বন্ধুরা খাওয়া দাওয়া শেষ করে সব কিছু গুছাই গেছে, রুমে আসলাম। তো এখন আপনাদের প্রিয় ভাইকে ঘুমাইতে হবে। সুন্দর একটা খাওয়া দাওয়া হয়েছে, বেলি ফুল। চলুন আজকের ভিডিও এই পর্যন্ত সমাপ্ত। নতুন কোনো ভিডিওতে আপনার সাথে দেখা হচ্ছে। ও হ্যাঁ, ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। নতুন ভিডিও দ্রুতই আসতে চলছে এখন থেকে নিয়মিত। এবার বিদায়, টাটা।